আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মাত্র 3টি ডিম দিয়ে ক্যারামেল পুডিং। আমরা অনেকে আছি ক্যারামেলটা পারফেক্ট মতো তৈরি করতে পারি না, ক্যারামেলটা পুড়ে যায় অথবা ক্যারামেলের কালারটা পারফেক্ট আসে না। পুডিংটা তৈরি করার পরে ডালতে গেলে পুডিংটা ভেঙে যায়, পুডিংয়ের মাঝে ডিমের কাঁচা গন্ধটা থেকে যায়। তাদের জন্য আজকের রেসিপিটা। চলুন তাহলে শুরু করা যাক। এখন চুলায় চলে আসলাম। চুলায়টা কড়াই বসিয়ে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তার মাঝে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে করে চিনিটা ভালো করে গলে যায়। যখন দেখবেন ক্যারামেলের কালারটা হালকা বাদামি হয়ে আসছে তখন চুলাটা বন্ধ করে দিবেন। কড়াইয়ের তাপে তাপে কিন্তু ক্যারামেলের কালারটা পারফেক্ট চলে আসবে। যখন দেখবেন ক্যারামেলের কালারটা পারফেক্ট চলে আসছে তখন যেই পাত্রের মাঝে পুডিংটা সেট করে নেবেন ওই পাত্রের মাঝে সাথে সাথে ক্যারামেলটা ঢেলে নিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। এখন পুডিংয়ের জন্য দুধটা রেডি করে নিব। আমি এখানে 2 কাপ পাউডার গুঁড়া দুধ নিয়েছি। তার মাঝে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিলে চুলায় জাল করতে হবে না। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে দুধটা পানিটা ভালো করে সেট করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন দুধের মাঝে যেন জমাট বাঁধা না থাকে। আপনারা কিন্তু গরুর দুধ দিয়েও কিন্তু পুডিংটা তৈরি করতে পারবেন। 1 কেজি দুধের জাল করে কিন্তু হাফ কেজি করে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি একটা চামচের সাহায্যে দুধটা কতটা গাঢ় হয়েছে। দুধটা যদি গাঢ় না হয় তাহলে কিন্তু পুডিংটা ফেটে যাবে এবং পুডিংটা পাতলা হয়ে যাবে। এর মাঝে আমি 3টা ডিম দিয়ে দিলাম। হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ। এটা হ্যান্ড উইচের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন ডিমের সাথে যেন চিনিটা গলে যায়। দুধের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, এর মাঝে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে দিবেন। দুধটা যদি গরম থাকে তাহলে কিন্তু দুধের সাথে ডিমটা জমাট বেঁধে যাবে। এখন ডিম আর দুধের মিশ্রণটা যেটা মাঝে পুডিংটা সেট করে নিব, এর মাঝে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে সেঁকে নিতে হবে। অবশ্যই কিন্তু সেঁকে নিতে হবে, যদি না সেঁকে নেন তাহলে কিন্তু পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে এবং এতটা মসৃণ হবে না। এখন চুলায় চলে আসলাম। চুলায় একটা বড়টা পাতিল বসিয়ে একটা তাওয়াল দিয়ে আমি পুডিংয়ের পাত্রটা দিয়ে দিলাম। এখন আমি 3 থেকে 4 গ্লাস পানি দিয়ে দিব। পানিটা কিন্তু পাত্রের সমান সমান রাখা যাবে না, পানিটা কিন্তু অর্ধেক দিতে হবে, তাহলে কিন্তু পুডিংটা পারফেক্ট হবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 থেকে 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। আপনাদের দেখাচ্ছি এটা টুথপিকের সাহায্যে ভিতরে কাঁচা আছে কিনা। যদি ভিতরে কাঁচা থাকে তাহলে টুথপিকের মাঝে কিন্তু লেগে আসবে। পুডিংয়ের পাতিলটা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে আমি 1 থেকে 2 ঘন্টা রেখে দিব। পুডিংটা যখন হয়ে যাবে সাথে সাথে কিন্তু পুডিংটা ঢেলে নেবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। ছুরির সাহায্যে ভালো করে পুরোটা সাইড কেটে এটা প্লেটের মাঝে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন পুডিংয়ের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদের ছুরির সাহায্যে এটা কেটে দেখাচ্ছি পুডিংটা কত মসৃণ হয়েছে, ক্যারামেলের কালারটা এবং পুডিংটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।